জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে গুরুজি, আমি পরিশ্রম করে অর্থ উপার্জন তো করি, কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারি না। কোনো না কোনোভাবে পরিবারের নিত্য রোগ ব্যাধি লেগেই থাকে, সেই সঙ্গে ঋণ ধার দেনা পিছন ছাড়ে না, যার ফলে চরম ভয়ঙ্কর দারিদ্রতা জীবনে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। আর এখান থেকেই পরিবারের সদস্যদের মেজাজ খিটখিটে হয়ে যায়, তাদের রাগ অতিরিক্ত হারে বেড়ে যায়। এই সবের থেকে মুক্তির উপায় কি? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে বলি যে পরিবারে কোনো সদস্যের রাগ যদি বেশি থাকে, তাহলে সামান্য এই একটি জিনিস এক ফোঁটা জলে মিশিয়ে খাইয়ে দিন, রাগ বন্ধ হয়ে যাবে। আর রোগ ব্যাধি দারিদ্রতাকে দূর করতে রাতেই ঘুমানোর আগে এক গ্লাস জল এই জায়গায় রাখুন, তারপর দেখবেন সারা দুনিয়া যদি আপনার পা না চাটে তবে আমাকে বলবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদম ভুলবেন না। তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এই রকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। বন্ধুরা, যদি আপনার বাড়িতেও কেউ খুব রেগে যায়, সে বাচ্চা হোক বা প্রাপ্তবয়স্ক, আপনার কথা শোনে না, আপনি বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন, অকারণে বা ছোটখাটো কারণে খুব বেশি রেগে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একজন ব্যক্তির রাগ শুধু তার ক্ষতি করে না, পুরো পরিবারের সুখ শান্তি নষ্ট করে দেয়। তাই এমন পরিস্থিতিতে আপনি যদি গুরুজির দেওয়া এই তিনটি সহজ উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় অনুসরণ করেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আপনার সন্তান, স্বামী বা পরিবারের অন্য কোনো সদস্য যদি খিটখিটে হয়ে যায়, ভুল পথে চালিত হয় বা রেগে গিয়ে নানাবিধি ক্ষতি করে বা হাত পর্যন্ত উঠিয়ে দেয়, তাহলে এই ভিডিও সব সময় আপনার কাজে লাগবে। বন্ধুরা, গুরুজির দেওয়া এই উপায় আপনি নিজের জন্য করতে পারেন বা স্বামী, সন্তান কিংবা অন্য কোনো ব্যক্তির জন্যেও আপনি করতে পারেন। তাই পুরো ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, যে ব্যক্তির খুব রাগ, আপনি যদি তার জন্মকুণ্ডলী পরীক্ষা করেন তাহলে দেখতে পাবেন মঙ্গল দোষের কারণে মানুষ অকারণে রেগে যায় বা খিটখিটে হয়ে যায়। মঙ্গল গ্রহকে উগ্র গ্রহ বলে মনে করা হয়। এই গ্রহ পিতা পুত্র বা পিতামাতার মধ্যে বৈষম্য সৃষ্টি করে।
ভাষার ওপরে নিয়ন্ত্রণ থাকে না। মঙ্গল খারাপ অবস্থানে থাকলে বা নিচে অবস্থান করলে বাচ্চা হোক বা বড়, তারা ভীষণ রাগী হয়। সে না চাইলেও তার মনে রাগ আসবে এবং সে রেগে যাবে। এ কারণে অফিসে বা কর্মস্থলে তাকে অসুবিধার সম্মুখীন হতে হয় বা বাড়িতেও অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। এদের কথা বলার ধরনের কারণে অনেক সম্পর্ক ভেঙে যায়। বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখেছেন যখন কেউ রেগে যায়, সঠিক জায়গায় সঠিক কথা না বলতে পারার কারণে সেই ব্যক্তি সর্বত্র কষ্ট পায়। আপনি নিশ্চয়ই জানেন মহাভারত কেন হয়েছিল। দ্রৌপদী ধৃতরাষ্ট্রের ছেলেকে বলেছিলেন, অন্ধের ছেলে অন্ধ হবে না। তিনি ঠিক কথাই বলেছিলেন, কিন্তু তার কথা বলার ভঙ্গি ঠিক ছিল না। অর্থাৎ কোথায় কি বলতে হবে সেই বুদ্ধি না থাকার কারণে সেই ব্যক্তি মহাভারতের চেয়েও বড় যুদ্ধ করে দেয়, বাড়ির সবাইকে অসুখী করে তোলে। তাই এমন পরিস্থিতিতে আপনাদেরকে কিছু করার দরকার নেই। এই তিনটি সহজ উপায়ের মধ্যে যে কোনো একটি আপনাদেরকে করতে হবে। তো চলুন দেরি না করে বাগেশ্বর ধাম সরকারের প্রথম উপায় জেনে নেওয়া যাক। বন্ধুরা, বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলছেন, আপনাকে স্তম্ভেশ্বর মহাদেবের নাম নিয়ে একটা লাল কাপড়ে একটু চাল বেঁধে রাখতে হবে। আপনি যদি চাল ব্যবহার না করেন তবে আপনি গমও ব্যবহার করতে পারেন, তবে চাল ব্যবহার করার চেষ্টা করুন, খুব ভালো হবে। প্রথমে আপনি রুমালের সাহায্যে একটি লাল কাপড়ে একটু চাল বা গম বেঁধে নিন। এরপর যে ব্যক্তির প্রচুর রাগ, সে যদি রাজি হয় তাহলে এই চালের পুঁটলি তার গায়ে স্পর্শ করান। জোর করে স্পর্শ করাতে যাবেন না, এতে অশান্তির সৃষ্টি হতে পারে, কারণ তার নিজের ওপর কন্ট্রোল নেই। এমন পরিস্থিতিতে সে যখন কাজে ব্যস্ত থাকবে বা ঘুমিয়ে থাকবে তখন স্পর্শ করান। এরপর স্তম্ভেশ্বর মহাদেবের নাম নিয়ে এই চালের পুঁটলি গোপনে যে কোনো শিব মন্দিরে রেখে ফিরে আসবেন। গুরুজি বলেছেন যে এই উপায় করলে আপনার স্বামী, সন্তান বা যে কোনো ব্যক্তির গ্রহের পরিস্থিতি শুভ হবে। সে যদি আপনার কথা না শোনে এবং প্রচুর রাগ করে তাহলে স্তম্ভেশ্বর মহাদেব তাকে সৎ বুদ্ধি দেবেন এবং ধীরে ধীরে তার রাগ কমে যাবে। একবার এই উপায় অবশ্যই চেষ্টা করে দেখুন। বন্ধুরা, আপনি যদি এই উপায় করতে অক্ষম হন তাহলে গুরুজির বলা আরো একটি উপায় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তা আপনারা চেষ্টা করতে পারেন। বন্ধুরা, বাগেশ্বর ধামের গুরুজি বলেছেন, আপনার কাছে যদি কোনো রুদ্রাক্ষ থাকে, সে একমুখী হোক বা পাঁচমুখী, আপনি সেই রুদ্রাক্ষের জল রাগী ব্যক্তিকে স্পর্শ করে মহাদেবের শিবলিঙ্গে নিবেদন করুন। কিভাবে করবেন ভালো করে বুঝে নিন। আপনি যে কোনো একটি পাত্রে শুদ্ধ জল নিন, তারপর তাতে রুদ্রাক্ষ রাখুন। এরপর সেই জলের পাত্রটি সেই রাগী ব্যক্তির শরীর স্পর্শ করান। কিভাবে স্পর্শ করাবেন আগের উপায়ে বলা হয়েছে। স্পর্শ করার পর সেই পাত্র থেকে রুদ্রাক্ষ বের করে নিন। এরপর এই জল যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। নিবেদন করার সময় আপনার স্বামী হোক বা সন্তান, যার জন্য আপনি এই উপায় করছেন, তার নাম ও গোত্র বলুন এবং তার রাগ কমানোর জন্য মহাদেবের কাছে প্রার্থনা করুন। এরপর যে পাত্র থেকে আপনি জল নিবেদন করেছেন সেই পাত্রে একটু জল ফিরিয়ে আনুন এবং যে ব্যক্তি বেশি রাগ করে, আজে বাজে কথা বলে বা হাত পর্যন্ত উঠিয়ে দেয়, তাকে প্রসাদ হিসাবে পান করান। আপনি তাকে জানিয়ে বা না জানিয়ে পান করাতে পারেন। এতে করে আপনি দেখতে পাবেন ধীরে ধীরে তার আচরণে পার্থক্য দেখা দেবে, রাগ কমে যাবে এবং সে জীবনে নতুন দিশা ও গতি পাবে। তার মধ্যেই শুভ বুদ্ধি আসতে শুরু করবে এবং তার মঙ্গলের অবস্থান শক্তিশালী হবে। তো এটি ছিল দ্বিতীয় উপায়। বন্ধুরা, আপনারা যদি এই উপায়টিও করতে সক্ষম না হন তাহলে আপনারা তৃতীয় উপায়টি চেষ্টা করতে পারেন। বন্ধুরা, তৃতীয় উপায় গুরুজি বলেছেন লাল চন্দনের কথা। লাল চন্দন মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত। আপনি যদি মঙ্গলবার দিন শিবলিঙ্গে জল নিবেদন করার পর শিবলিঙ্গে লাল চন্দনের ত্রিপুণ্ড তৈরি করেন এবং সেই লাল চন্দনের কিছু অংশ নিয়ে রাগী ব্যক্তির বুকে, গলায় এবং কপালে তিলক লাগান বা ত্রিপুণ্ড তৈরি করেন, তাহলে বাচ্চা হোক বা বুড়ো, ধীরে ধীরে তার রাগ ঠান্ডা হতে থাকবে এবং সেই ব্যক্তি সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে শুরু করবে। বন্ধুরা, একই সঙ্গে গুরুজি বলেন, প্রত্যেক মহিলা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই স্থানে এক পাত্র জল অবশ্যই রাখতে হবে, যাতে জীবন সুখী হয়, রোগ ব্যাধি দূর হয় এবং জীবনে আসা কষ্ট চিরতরে দূর হয়। সেই সঙ্গে সঙ্গে আপনাদের হাতে প্রচুর প্রচুর অর্থ আসে। বন্ধুরা, আজকাল যা হয় তা হলো এই ব্যস্ত সময়ে আমরা আমাদের দৈনন্দিন রুটিন পূরণ করতে গিয়ে অনেক ভুল করি, যার ফলও আমাদের বহন করতে হয়। আমাদের গ্রহ অবস্থানের ওপর আমাদের জীবনে খারাপ প্রভাব পড়ে, ঘরে তেমন আয় উন্নতি হয় না, অসুখ বিসুখ লেগেই থাকে। আসলে আমরা এতটুকু সময়ও ভগবানের ধ্যানে ব্যয় করতে পারি না, সেই কারণে আমরা কোনো না কোনোভাবে দোষের অংশীদার হই। এমন পরিস্থিতিতে আমাদের শাস্ত্রে পুরাণে যা লেখা আছে সেগুলি আমাদের জীবনকে সুখময় করতে সাহায্য করে। আমরা সবাই জানি জল সবকিছুর ভারসাম্য বজায় রাখার জন্য কাজ করে।
এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে বাস্তু দোষ হোক বা পিতৃদোষ হোক বা যে কোনো কারণে আপনি সমস্যায় পড়েন, তাহলে আজ আমি আপনাদেরকে এমন দুটি জায়গার কথা বলবো। আপনাকে ঘুমাতে যাওয়ার আগে এই দুটি জায়গায় একটি করে জল ভর্তি পাত্র রাখতে হবে, যা আপনার জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে কোটি কোটি টাকা আসবে, যা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রথম জায়গাটি হলো রান্নাঘর। গুরুজি বলেন রান্নাঘরে মাতা অন্নপূর্ণার বাস, যাকে মাতা পার্বতী রূপেও পূজা করা হয়। যারা অনেক দিন ধরে গুরুজির কথা শুনে আসছে তারা অবশ্যই জানেন গুরুজি বারবার বলেন রাতে ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘরে এক পাত্র জল রাখুন। গুরুজি বলেন রান্নাঘর এমন একটি জায়গা যেখানে প্রতিদিন পূর্বপুরুষরা আসেন এবং সমস্ত দেবী দেবতা এক মুহূর্তের জন্য হলেও আসেন। তাই মন্দিরের পরে রান্নাঘর সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। তাই আপনি যখনই ভোজন তৈরি করবেন সুন্দর মনে ভালোবাসার সাথে তৈরি করবেন। এমনটা মনে করুন যেন ভগবানের জন্য ভোগ তৈরি করছেন। বলা হয় যে মন নিয়ে ভোজন তৈরি করবেন, সেই ভোজন গ্রহণ করা ব্যক্তির মনও সেইভাবে থাকবে। রাগান্বিত হয়ে বা খিটখিটে হয়ে বা ক্রোধের ভাবনায় যদি কোনো গৃহলক্ষ্মী ভোজন তৈরি করে, তাহলে ভোজন গ্রহণকারী ব্যক্তির শরীরেও সেভাবে প্রভাব ফেলবে। তাই যখনই ভোজন তৈরি করবেন শ্রদ্ধার সাথে ভগবানের প্রসাদ তৈরি করছেন এমন মনোভাবের সাথে ভোজন তৈরি করুন, দেখবেন পরিবারে কখনোই দুঃখ কষ্ট ও রোগ ব্যাধি আসবে না। বন্ধুরা, আমরা কথা বলছিলাম এক পাত্র জলের ব্যাপারে। সব সময় ঘুমাতে যাবার আগে রান্নাঘর পরিষ্কার করতে হবে। তারপর আপনার কাছে যেমন পাত্র থাকে, সে ছোট বালতি হোক বা ঘটি বা যে কোনো পাত্র, তাতে শুদ্ধ জল ভর্তি করতে হবে। তারপর তাতে ঢাকনা দিতে হবে এবং রান্নাঘরে রেখে দিতে হবে। এরপর সকালে ঘুম থেকে উঠে এই জল ঘরের প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। বন্ধুরা, রান্নাঘর ছাড়াও গুরুজি আমাদের সবাইকে আরও একটি জায়গায় জল ভর্তি পাত্র রাখতে বলেছেন, সেটি হলো ঘরের মন্দিরে। ঘরের মন্দিরে বছরের পর বছর ধরে দেবী দেবতারা সেখানে এসে বাস করছেন। দেবদেবীরা তাদের রূপে আমাদের আশীর্বাদ করেন। বন্ধুরা, আপনাকে প্রতিদিন সকালে পুজো করার পর একটি ছোট্ট পাত্রে জল ভরে রাখতে হবে। আপনার মন্দির যদি বড় হয় তাহলে বড় কলসে রাখতে পারেন, না হলে ছোট্ট কলস বা ঘটি হলেও হবে। এমনকি একটি গ্লাসেও জল ভর্তি করে রাখতে পারেন। আপনি চাইলে কলসের ভেতরে তুলসী পাতা রাখতে পারেন, আর এটি শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এইভাবে জল সারাদিন রেখে দিতে হবে। এরপর যখন আপনি সন্ধ্যায় আবার মন্দিরে যাবেন, সেই পবিত্র জল প্রধান দরজা সহ পুরো ঘরে ছড়িয়ে দিন এবং তারপর সন্ধ্যার প্রদীপ জ্বালান। এতে করে ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হয় এবং পিতৃদোষ ও ঘরের অন্যান্য দোষ ত্রুটি সহ নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। বন্ধুরা, সন্ধ্যার প্রদীপ জ্বালানোর পর আবারও এক পাত্র জল ভরে মন্দিরে এইভাবেই রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে মন্দিরে রাখা জল এবং রান্নাঘরে রাখা জল একসাথে মিশিয়ে প্রধান দরজায় ছিটিয়ে দিন। বাকি বেঁচে যাওয়া জল পুকুরে বা কোনো গাছে দিয়ে দিন। এইভাবেই আপনাকে দিনের পর দিন করে যেতে হবে। তবে মনে রাখবেন, এই জল বাথরুম ইত্যাদিতে যাওয়া উচিত নয়। গুরুজি বলেন, মন্দিরে এবং রান্নাঘরে আমাদের সকলেরই এই নিয়মটি মেনে চলা উচিত। বলা হয় আমাদের বাড়ির মূল দরজায় সারা রাত আমাদের পূর্বপুরুষরা ঘুরে বেড়ায়। এছাড়াও এমন অনেক মানুষ আছে যাদের দৃষ্টিভঙ্গিও খুব খারাপ, আপনার উন্নতি দেখে তারা চলে। সমাজে আজকাল আমার আপনার মতো সরল মানুষ কম হয়, দুষ্ট প্রকৃতির লোক বেশি হয়ে গেছে। তাই এমন পরিস্থিতিতে প্রত্যেক মহিলাকে সকালে বাড়ির প্রধান দরজায় এই জল ছিটিয়ে দেওয়া উচিত। এটির অনেক সুবিধা রয়েছে যা শাস্ত্রে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। বন্ধুরা, পরিবারের পুরুষরা তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত থাকে, টাকা রোজগারে লেগে থাকে, কিন্তু প্রত্যেক নারীকে ঘরের খেয়াল অবশ্যই রাখা উচিত। এই পরম্পরা আজকাল নয়, বহু বছর ধরে চলে আসছে। প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া, উঠানে লেপ দেওয়া, উঠান পূজা, উঠানে প্রদীপ জ্বালিয়ে রাখার রীতি অনেক অনেক বছর ধরে চলে আসছে, কিন্তু এখন চিরস্থায়ী পাকা বাড়িতে পরিণত হয়েছে। গ্রামের দিকে এই নিয়ম এখনো মেনে চলা হয়, কিন্তু আপনারা সবাই অন্তত সকালে বাড়ির প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া ও সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। সেই সঙ্গে বাড়ির সামনে তুলসী গাছ অবশ্যই রাখুন। তুলসী গাছ বাড়িতে থাকলে মনে করা হয় কালও সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। যে বাড়ির প্রধান দরজায় জ্বলন্ত প্রদীপ, ঘরের সামনে তুলসী গাছ এবং প্রধান দরজায় সর্বদা পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়। বলা হয় কোনো বিশেষ প্রতিকার, পূজা পাঠ ও আরাধনা না করতে পারলেও এই সহজ কাজ নিয়ম অনুযায়ী করলে সেই ঘরের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। বাড়ির রান্নাঘরে মাতা অন্নপূর্ণার ছবি লাগানো অনেক শুভ বলে মনে করা হয়। আপনি দেখে থাকবেন অনেক বাড়িতেই টাকা কম এলেও সেই টাকা পুরোপুরি সঠিক পথে খরচ হয়। দুর্ঘটনা, বিপদ বা ওষুধে খরচ হয় না, সেই টাকা ভালো কাজে খরচ হয়। আবার অনেক বাড়িতে চারদিক থেকে টাকা আসে, ইনকাম করার লোকও অনেক, কিন্তু অন্যের ঈর্ষা কুনজর লেগে থাকে, যার ফলে দুঃখ কষ্ট ও রোগ ব্যাধিতে টাকা খরচ হয়ে যায়। বন্ধুরা, অনেক ছোট ছোট নিয়ম রয়েছে যা এখন মানা হয় না, কারণ আধুনিকতার দূরত্বে আমরা সেগুলি ভুলে যাচ্ছি। তাই আজ থেকেই এই নিয়ম মেনে চলুন। বাড়িতে এই দুই জায়গায় এক পাত্র জল রাখুন এবং সঠিকভাবে ব্যবহার করুন। জীবন সুখময় হবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে। কোনো না কোনো ভাবে আপনি যদি কোনো ধরনের দুঃখ বা অসুস্থতায় ভুগতে থাকেন এবং যদি ঘরে বাস্তু দোষ, পিতৃদোষ ইত্যাদি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি সব কিছু থেকে মুক্তি পাবেন, মন শান্ত থাকবে এবং পরিবার ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি উপকারী বলে মনে হয় তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, বন্ধু বান্ধবীদের শেয়ার করুন এবং কিছু জানতে চাইলে কমেন্টে জিজ্ঞাসা করুন। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।